এই বৃষ্টি ভেজা সন্ধ্যাকে উপেক্ষা করে আজ আমরা হঠাৎ চলে গিয়েছিলাম আমতা বাজারে। আর এখানে এসে কিছু জিনিসপত্র কেনাকাটা করেই ভাবলাম মায়ের মন্দিরের কাছাকাছি যেহেতু এসেছি, তাই মায়ের দর্শনটা একবার সেরেই যাই। যেহেতু এখন 7:30 পার হয়ে গেছে, তাই ভাবলাম যে যদি এই সময় সন্ধ্যা আরতিটা দেখতে পাই, তো সেই আশাতেই আমি ছুটে এসেছি। মন্দিরের বাইরে থেকেই শোনা যাচ্ছে ঢাকের আওয়াজ, তাই আমি আর দেরি করলাম না, সোজা চলে গেলাম একদম মায়ের মন্দিরের ভিতরে। আর এখানে প্রবেশ করার পরই দেখলাম ঠাকুর মশাই সেই সবেমাত্র সন্ধ্যা আরতির পর্ব শেষ করছে। মেলাইচণ্ডী মায়ের সন্ধ্যা আরতির সুন্দর মুহূর্তটা আশা করছি তোমাদেরকে কোনো এক ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর তোমরা যদি মা মেলাইচণ্ডী মায়ের সন্ধ্যা আরতির ভিডিও দেখতে চাও, তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিও। মেলাইচণ্ডী মায়ের সন্ধ্যা আরতির পর্ব প্রতিদিন সন্ধ্যা 7:30 থেকে শুরু হয় এবং 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু সন্ধ্যা আরতি পর্ব শেষ হয়ে যায়। এবং তারপরে মায়ের পরনে থাকা সমস্ত মালাগুলো কিন্তু খুলে ফেলা হয় এবং রাত্রির 8টার মধ্যেই মন্দির বন্ধ হয়ে যায়। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে মায়ের মন্দির কিন্তু এবার বন্ধের পথে। মায়ের পরনে থাকা যে সমস্ত মালাগুলো সব কিন্তু ঠাকুরমশাইরা খুলে দিচ্ছে, দিয়ে এবার মন্দির কিন্তু বন্ধ হবে।